আপনি কি ঘরে বসে ভালো একটা নিরাপদে ফর্সা হওয়ার ক্রিম খুঁজছিলেন? যদি আপনি এমন একটা হোয়াইটেনিং ক্রিম খুঁজে থাকেন তাহলে Alike booster laser glutathione and nicotinamide যুক্ত এই হোয়াইটেনিং ক্রিমটা আপনার জন্য বেস্ট হবে। এটার মধ্যে গ্লুটাথিয়ন অ্যান্ড নিকোটিনামাইড রয়েছে, যেটার জন্য আপনার স্কিনটাকে খুব হেলদি, ফর্সা এবং ব্রাইট করে। আপনার স্কিনটাকে ক্ষতি ছাড়া এটা কিন্তু কাজ করবে। এটার মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে এগুলো আপনার স্কিনটাকে হাইড্রেটেড করে, একটা নাইট ক্রিমের মতো কাজ করবে। এটা খুবই পাওয়ারফুল একটা ক্রিম। আপনারা ঘুমানোর সময় যদি শুধু একটু এই ক্রিমটা লাগিয়ে ঘুমাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের স্কিনটা একদমই হেলদি, হোয়াইটেনিং করবে। তাছাড়া আপনার স্কিনের মধ্যে যে ধরনের বিভিন্ন ধরনের স্পট পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, সেগুলো রিমুভ করতে কাজ করবে। অ্যান্টি এজিংয়ের সমস্যাটাও দূর করে। তাছাড়াও এটা কিন্তু একদমই সব স্কিনে সুইটেবল। আপনাদের কোনো ধরনের ভারী ফিল বা তেলতেলে ফিল দিবে না, একদমই স্কিনের মধ্যে মিশে যাবে। তো যারা এই ক্রিমটা নিতে চাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডারটা কনফার্ম করে ঘরে বসে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তাই দ্রুত অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন।